নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel.
আজকে শুরু করছি চঞ্চল ঘোষ স্যারের বইয়ের গড় চ্যাপ্টারের সতেরো নাম্বার থেকে। তবে গড় সম্পর্কিত দুটো ভিডিও আপলোড করানো হয়ে গেছে, দেখে না থাকলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। সতেরো নাম্বারটি দেখো, এক থেকে আট পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির ঘন এর গড় কত? তো যখন এক থেকে পরপর প্রকৃত সংখ্যার ঘন এর গড় বের করতে বলবে, তখন আমরা এই লাস্ট যে সংখ্যাটা দেওয়া থাকবে এই সংখ্যাটা আমরা লিখব এবং এর পরের যে সংখ্যাটা লিখব সেটা হচ্ছে এখানে যত দেওয়া থাকবে তার চেয়ে এক ঘর বেড়ে দিব এবং ওই সংখ্যাটাকে আমরা দুইবার লিখব। এখানে আট আছে, তো এখানে লিখব নয় গুণন নয় এবং সেটাকে চার দিয়ে ভাগ দিতে হবে। তো চার দুগুণ আট, নয় লং একাশি, একাশির সঙ্গে দুই গুণ, তো দুই আট দুগুণই ষোলো, একশো বাষট্টি, একাশি দুগুণ হচ্ছে একশো বাষট্টি। এটাই হচ্ছে অ্যান্সার, এ নাম্বার অপশন। আঠারো নম্বর, এক থেকে সাতাশ পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির ঘন এর গড় কত? সেমভাবে করব। তো লাস্ট যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা একবার লিখব, আর এই সংখ্যাটাকে আমরা এক ঘর বাড়িয়ে দিব আর ওই সংখ্যাটাকেই দুইবার লিখব। তাহলে সাতাশ আছে, তাহলে আঠাশ হয়ে যাবে, আঠাশটাকে আমরা দুইবার লিখব এবং চার দিয়ে ভাগ দিব। চার সাতা আঠাশ, এবার তাহলে গুণ করে দিব সাতাশ, আঠাশ আর হচ্ছে কত সাত। তো সাতাশ আর হচ্ছে আঠাশ গুণ করে নিই, সাতাশে ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, হাতে থাকলো পাঁচ, আট দুগুণ ষোলো, ষোলো পাঁচ একুশ, গুণন সাত দুগুণ চোদ্দো, হাতে থাকলো এক, দুই দুগুণে চার, পাঁচ ছয়, চার একে পাঁচ, পাঁচ দিয়ে সাত, আবার বেঁচে থাকলো সাত, সাত দিয়ে গুণ করে নিব, ছয় সাতা বিয়াল্লিশ, চার দশ দুই, হাতে থাকলো চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, হাতে থাকলো তিন, সাত সাতা উনপঞ্চাশ, বাহান্ন, বাহান্নশো বিরানব্বই, বাহান্নশো বিরানব্বই, ডি নাম্বার অপশন। উনিশ নাম্বার, এই অঙ্কগুলো দেখা মাত্রই করে দিতে পারবেন যদি মুখে মুখে ক্যালকুলেশন করতে পারেন। তো এক থেকে পনেরো পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির ঘন এর গড় কত? সেমভাবে করব। তো লাস্ট যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা একবার লিখব এবং এরপরে যে সংখ্যা লিখব সেটা এক ঘর বেড়ে দেবো। পনেরো আছে তাহলে ষোলো হবে, ষোলোটা হবে দুইবার এবং চার দিয়ে ভাগ দিব। তো চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টির সঙ্গে পনেরো গুণ করে নেব, চার পাঁচা কুড়ি, হাতে থাকলো দুই, পাঁচ ছয় তিরিশ, দুই বত্রিশ, চার অক্ষে চার, ছয় অক্ষে ছয়, শূন্য, চার দুই ছয়, ছয় তিন নয়, নশো ষাট, বি নম্বর অপশন।
তো এটাকে যদি সূত্র দিয়ে করানো হয় তাহলে সূত্রটি দেখো, সূত্রটি হবে n into n plus one whole square by four, এটা হচ্ছে সূত্র। তো এভাবেও করতে পারো, তো এটা করলে অনেক কম সময় লাগবে। কুড়ি নাম্বার, প্রথম এগারোটি জোড় সংখ্যার বর্গের গড় কত? তো প্রথম যতটি জোড় সংখ্যার বর্গের গড় চাক না কেন আমরা করব কি, প্রথমে দুই লিখব এবং এই যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা এক ঘর বাড়িয়ে দিব, তো এগারো আছে বারো হয়ে যাবে, এবং পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা ডবল করব, ডবল করার পর আবারও এক যোগ করে নেব, তো এগারো দুগুণ বাইশ, বাইশের সঙ্গেও এক যোগ হবে, তো তেইশ হয়ে গেল। আর একবার দেখে নাও, প্রথম তো দুই লিখব এবং এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এক ঘরে এগিয়ে দিব, তো বারো হয়ে যাবে। পরের সংখ্যাটাকে আমরা করব কি, এই সংখ্যাটাকে ডবল করার পর এক ঘরে এগিয়ে দিব, তো এগারো আছে, এগারো দুগুণ বাইশ, বাইশের সঙ্গে এক ঘর যোগ করে দিলাম, তাহলে এগুলো তেইশ, আর নিচে তিন দিয়ে ভাগ দিতে হবে, তো তিন বসিয়ে দিই, তো তিন আর চারা বারো, চার দুগুণ আট, তেইশের সঙ্গে আট গুণ করলে কত হবে দেখো, তিন আটে চব্বিশ, আট দুগুণ ষোলো, আঠারো, একশো চুরাশি। তো এ নাম্বার অপশন। তো এটাকেই যদি আপনারা সূত্র দিয়ে করতে চান তাহলে সূত্রটি একবার দেখে নাও। সূত্রটি হলো two into n plus one two n plus one by three. তো এভাবেও করতে পারেন। একুশ নাম্বার, প্রথম তেইশটি জোড় সংখ্যার বর্গের গড় কত? সেমভাবে করব, প্রথমে দুই বসাবো, গুণ চিহ্ন দিব, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা এক ঘর বাড়িয়ে দিব, তো তেইশ আছে, তেইশের সঙ্গে এক যোগ করলে চব্বিশ, এই সংখ্যাটা ডবল করে তার সাথে এক যোগ করবো, তো তেইশ সংখ্যাটা ডবল করলে হবে ছেচল্লিশ, ছেচল্লিশের সঙ্গে আবার এক যোগ, তো সাতচল্লিশ হবে, আর নিচে তিন দিয়ে ভাগ, তো তিন আষ্টে চব্বিশ, আট দুগুণ ষোলো, সাতচল্লিশের সাথে ষোলো গুণ, ছয় সাতা বিয়াল্লিশ, হাতে থাকলো চার, চার ছয় চব্বিশ, চব্বিশ চার আঠাশ, সাত অক্ষে সাত, চার অক্ষে চার, দুই, আট সাত পনেরো, হাতে থাকলো এক, চার দুই ছয়, সাত সাতশো বাহান্ন, ডি নাম্বার অপশন। বাইশ নাম্বার, প্রথম সতেরোটি জোড় সংখ্যার বর্গের গড় কত? সেমভাবে করব, তো আমরা দুই দিব গুণ এই সংখ্যাটা এক ঘর বাড়িয়ে দিব, আঠারো হয়ে যাবে, গুণ এই সংখ্যাটা ডবল করে তার সাথে এক যোগ করে দিব, তো দুই সতেরো চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, আর নিচে তিন দিয়ে ভাগ, তো তিন ছয় আঠারো, ছয় দুগুণ বারো, তো পঁয়ত্রিশের সাথে বারো গুণ করে নিব, পঁয়ত্রিশ দুগুণ তো সত্তর, পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ শূন্য, সাত পাঁচ বারো, চার, চারশো কুড়ি, বি নাম্বার অপশন। নাম্বার এক থেকে এগারো পর্যন্ত পরপর জোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? তো এক থেকে যত পর্যন্তই জোড় সংখ্যাগুলির বর্গের গড় চাক না কেন আমরা আগে দেখে নিব যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা জোড় কি বিজোড়। যদি জোড় সংখ্যাগুলির বর্গের গড় বের করতে চাই তাহলে অবশ্যই এই সংখ্যাটাকে জোড় সংখ্যা হতে হবে। যদি জোড় সংখ্যা না হয়ে থাকে তাহলে এক ঘর কমিয়ে দিয়ে আমরা জোড় সংখ্যা তৈরি করব। তো এগারো আছে, এক ঘর কমিয়ে দিলে হবে দশ। তো এই দশ সংখ্যাটা দিয়েই আমরা কাজ করব। আর যদি এই বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় চেয়ে থাকে আর এই সংখ্যাটা যদি বিজোড় সংখ্যা না হয়ে জোড় সংখ্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা এক ঘর কমিয়ে দিয়ে জোড় সংখ্যাটাকে আমরা বিজোড় সংখ্যা তৈরি করে নেব, তারপরেই কাজ করব। তো এবার হচ্ছে নিয়মটা কি, তো এগারোটা এক ঘর কমিয়ে দিয়ে দশ হয়ে গেল, দশ হয়ে গেল জোড় সংখ্যা। এবার এই যে সংখ্যাটা যে আসলো এই সংখ্যাটাকে আমরা এক ঘর বাড়িয়ে দিব, তো এগারো হয়ে গেল। আর পরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এই সংখ্যাটার সঙ্গে দুই যোগ করে দিব। তো প্রথমটার সাথে এক যোগ করলাম তাহলে এগারো হয়ে গেল। আর দ্বিতীয় সংখ্যাটার সঙ্গে দুই যোগ করে দিব, তো দশ আছে, দশ আর দুই বারো, বারো হয়ে গেল। এবং নিচে তিন দিয়ে ভাগ দিতে হবে, তো তিন আর চারটা বারো, চার এগারো চুয়াল্লিশ, সি নাম্বার অপশন। চব্বিশ নাম্বার, এক থেকে ছাব্বিশ পর্যন্ত পরপর জোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? তো ছাব্বিশ যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা জোড় সংখ্যা আছে, তাহলে আমাদের আর কিছু করতে হবে না। তাহলে আমরা কি জানি, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সঙ্গে এক ঘর যোগ করে দিব, তাহলে ছাব্বিশটা হয়ে যাবে সাতাশ। আর পরের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সঙ্গে দুই যোগ করে দিব, তো ছাব্বিশ আছে তাহলে এখানে হবে আঠাশ, আর নিচে তিন দিয়ে ভাগ, তো তিন লং সাতাশ, নয় দিয়ে আঠাশকে গুণ করলে হবে আট লং বাহাত্তর, হাতে থাকলো সাত, নয় দুগুণ আঠারো, আঠারো আর সাত পঁচিশ, দুইশো বাহান্ন, সি নাম্বার অপশন। এটাকে যদি সূত্র দিয়ে করতে চান তাহলে সূত্রটি হবে n plus one n plus two by three, এভাবেও করতে পারেন। এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পরপর জোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? জোড় সংখ্যা চেয়েছে এবং এখানে বিজোড় সংখ্যা আছে, তো বিজোড় সংখ্যা যেহেতু আছে তাহলে আমরা এক ঘর কমিয়ে দিব, তাহলে পঁয়ত্রিশ থেকে এক ঘর কমিয়ে দিলে হবে চৌত্রিশ। এই সংখ্যাটা ধরেই আমরা করব এখন। তো এই সংখ্যাটার সঙ্গে আমরা এক যোগ করে নেব, তাহলে পঁয়ত্রিশ হয়ে যাবে, এবং এই সংখ্যাটার সঙ্গে আমরা দুই যোগ করে নেব, তো ছত্রিশ হয়ে যাবে, এবং তিন দিয়ে ভাগ দেবো, তো তিন বারো ছত্রিশ। এবার পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করে নিব, তাহলে পঁয়ত্রিশ দুগুণ সত্তর, পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ শূন্য, সাত পাঁচ বারো, চার চারশো কুড়ি, সি নাম্বার অপশন।
ছাব্বিশ নম্বর, এক থেকে একুশ পর্যন্ত পরপর বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? এখানে বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় চেয়েছে, তো বিজোড় সংখ্যা চেয়েছে আর এটাও বিজোড় সংখ্যা আছে। তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে নিয়মটি হচ্ছে এই সংখ্যাটা যে আছে এই সংখ্যাটা এই সংখ্যায় থেকে যাবে এবং পরের যে সংখ্যাটা যে আছে সেটার সঙ্গে শুধু আমরা দুই যোগ করে নিব। তো একুশ আছে তেইশ হয়ে যাবে এবং তিন দিয়ে ভাগ দিব। তো তিন সাতা একুশ, এবার তিন সাতা একুশ, হাতে থাকলো দুই, সাত দুগুণে চোদ্দ, ষোলো, একশো একষট্টি, বি নাম্বার অপশন। তাহলে এখানে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার নিয়মের পার্থক্যটা হচ্ছে জোড় সংখ্যার সাথে প্রথমে এক যোগ করে দিব এবং তারপরেরটাতেও আমরা দুই যোগ করে দিব। কিন্তু বিজোড় সংখ্যার ক্ষেত্রে কি হবে, প্রথমে এটা যদি প্রকৃতপক্ষে বিজোড় সংখ্যা হয়ে থাকে ওই সংখ্যাটাই হবে, এখানে এক যোগ হবে না, আর দ্বিতীয় সংখ্যাটার সঙ্গে শুধু দুই যোগ হবে, আর দুটো ক্ষেত্রেই তিন দিয়ে ভাগ হবে। এতটুকুই পার্থক্য। সাতাশ নাম্বার, এক থেকে চোদ্দ পর্যন্ত পরপর বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? সেমভাবে করবো, যেহেতু বিজোড় সংখ্যা চেয়েছে এবং এই সংখ্যাটাকে আগে দেখে নিই জোড় সংখ্যাকে বিজোড় সংখ্যা, এটা যেহেতু জোড় সংখ্যা আছে সেহেতু আমরা এক ঘর কমিয়ে দেবো। তো চোদ্দো আছে, এক ঘর কমিয়ে দিলে হবে তেরো। এই তেরো সংখ্যাটা দিয়েই আমরা কাজ করব। যেহেতু বিজোড় সংখ্যাগুলির গড় বের করতে বলছে সেহেতু আমরা এই সংখ্যাটা এই সংখ্যাটাই লিখব এবং দ্বিতীয় সংখ্যাটা আমরা শুধু দুই যোগ করে দিব। তো তেরো, তেরো আর দুই হচ্ছে পনেরো এবং তিন দিয়ে ভাগ দিব। তো তিন পাঁচ পনেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, বি নাম্বার অপশন। এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরপর বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় কত? তো সেমভাবে করব। তো বিজোড় সংখ্যাগুলোর বর্গের গড় বলছে, তো সেহেতু এই সংখ্যাটাকেও বিজোড় সংখ্যা হতে হবে, যেহেতু বিজোড় সংখ্যা নয় সেহেতু এক ঘর কমিয়ে দিব। তাহলে চুয়াল্লিশ আছে, তাহলে হয়ে যাবে তেতাল্লিশ। তো তেতাল্লিশটা তেতাল্লিশই হয়ে যাবে এবং এখানে দুই ঘর বেড়ে যাবে, তো পঁয়তাল্লিশ হয়ে যাবে এবং তিন দিয়ে ভাগ দেবো। তো তিন পনেরো পঁয়তাল্লিশ, তেতাল্লিশ দিয়ে পনেরোকে গুণ করে নিব। তিন পাঁচ পনেরো, হাতে থাকলো এক, চার পাঁচা কুড়ি, একে একুশ, তেতাল্লিশকে তেতাল্লিশ, তো পাঁচ চার চার দুয়ে ছয়, ছয়শো পঁয়তাল্লিশ, এ নাম্বার অপশন। এটাকে যদি সূত্র দিয়ে করো তাহলে কি হবে, সূত্রটা দেখো, N into N plus two by three. তো এই সূত্রর প্রয়োগ করেও করতে পারো। উনত্রিশ নাম্বার, পরপর ছয়টি বিজোড় সংখ্যার গড় আট হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তো যখন বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য চাবে এবং জয়টি বিজোড় সংখ্যা চাবে সেই সংখ্যাটা যদি গুনতে যাই তাহলে সেই সংখ্যাটাকে আমরা ডবল করব। তাহলে ছয়টি বিজোড় সংখ্যা আছে, তাহলে ছয় দুগুণ বারোটি সংখ্যা গুনতে হবে। তাহলে এক থেকে বারো অবধি গুনতে হবে। যেহেতু বিজোড় সংখ্যার কথা বলছে সেহেতু এটা তো লাস্ট সংখ্যাটা হয়ে গেল জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা তো হবে না, তাহলে তার আগের সংখ্যাটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে এই একটাও হচ্ছে বিজোড় সংখ্যা এবং এই সংখ্যাটাও হচ্ছে বিজোড় সংখ্যা, তার মানে এটা হবে ক্ষুদ্রতম আর এটা হবে বৃহত্তম। তো বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য চেয়েছে, তার মানে এগারো থেকে যদি আমরা একবার দিয়ে দিই তাহলে দশ হয়ে যাবে। এই দশটি হচ্ছে এই বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তো এ নাম্বার অপশন। এটাই যদি জোড় সংখ্যা হয়ে থাকে তাহলে জোড় সংখ্যা আসলো কত? বারো, এবং এক তো বিজোড় সংখ্যা, আর তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা দুই থেকে শুরু করব। ঠিক আছে, তিরিশ নাম্বার, পরপর ছয়টি জোড় সংখ্যার গড় সাত হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? সেমভাবে করব, এখানে জোড় সংখ্যা বলছে, আগেরটাতে বিজোড় সংখ্যা ছিল, এবার হচ্ছে জোড় সংখ্যা। তো ছয়টি জোড় সংখ্যা, তো ছয়টি জোড় সংখ্যা গুনতে গেলে আমাদেরকে বারোটি সংখ্যা লিখতে হবে। তো এক থেকে বারো অবধি লিখে নিই। তো এটা হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু এক তো বিজোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা শুরু হচ্ছে দুই থেকে, তাহলে দুই থেকেই হচ্ছে বারো অবধি শেষ হয়ে যাবে, তাই তো? তাহলে এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা আর এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তো এই দুটোর পার্থক্য চেয়েছে, তার মানে বারো থেকে দুই বাদ দিব, তাহলে কত হয়ে যাবে? দশ। তাহলে দশই হচ্ছে অ্যান্সার। এটার যদি গুণফল চেয়ে থাকে তাহলে আমরা গুণ করে দিব, বারোর সঙ্গে দুই গুণ করে দিব, তাহলে দুই বারো চব্বিশ হয়ে যেত। যদি যোগফল চাইতো বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার, তাহলে বারোর সঙ্গে দুই যোগ করে দিতাম, তাহলে যোগফল পেয়ে যেতাম। তো এভাবে আমরা করে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।